সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচনার বিষয় তা হলো, যাহারা খ্রিস্ট যিশুতে আছে তাহাদের কোনো দণ্ডাজ্ঞা নাই, অর্থাৎ ঈশ্বরে কোনো দণ্ডাজ্ঞা নাই বা শাস্তি নাই। সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হচ্ছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। রোমিও তার এক আট অধ্যায় এক পদ। অতএব এখন যাহারা খ্রিস্ট যিশুতে আছে তাহাদের প্রতি কোনো দণ্ডাজ্ঞা নাই। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, পরিত্রাণকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা, গৌরব দিয়ে আর একটিবার তোমার চরণতলে আমাদের জীবনকে পিতা সমর্পিত করি। প্রত্যেকটা দিনের মতো আবার একটি নতুন দিন দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই দিনে তোমার চরণতলে আমাদের সমস্ত মন প্রাণ আত্মা সমর্পিত করি পিতা। তোমার যে বাণী শোনার সুযোগ করে দিয়েছো আরেকটি বার, এ বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, তোমার পথ সকল জানতে সাহায্য করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে যাহারা খ্রিস্ট যিশুতে আছে তাহাদের দণ্ডাজ্ঞা নাই, যাহারা ঈশ্বরে আছে তাহাদের দণ্ডাজ্ঞা নাই, যাহারা ঈশ্বরে আছে তাহাদের শাস্তি নাই। সে বিষয়ের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমাদের ঈশ্বরে যুক্ত থাকলে আমরা দণ্ডাজ্ঞা বা শাস্তি আমাদের থাকবে না আমাদের জীবনে। কিন্তু সেই ঈশ্বরকে আমরা জানবো কি করে এবং কিসের উপর আমরা সেই আস্থা রাখবো? তা হলো খ্রিস্ট যিশুতে আমাদের আস্থা রাখতে হবে, খ্রিস্ট যিশুতে আমাদের বিশ্বাস রাখতে হবে, খ্রিস্ট যিশুতে আমাদের সমস্ত ভরসা রাখতে হবে, খ্রিস্ট যিশুতে আমাদের সমস্ত সমর্পিত জীবন আমাদের রাখতে হবে। হালেলুয়া। ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে যারা খ্রিস্ট যিশুতে আছে তাহাদের প্রতি কোনো দণ্ডাজ্ঞা নাই। যারা যিশু খ্রিস্টতে থাকবেন আমরা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকবো। যারা যিশু খ্রিস্ট থেকে বিচ্ছিন্ন থাকবে তারা ঈশ্বরের সঙ্গে যুক্ত নেই, এবং যারা খ্রিস্ট যিশুতে যুক্ত আছে, খ্রিস্ট যিশুতে যাদের জীবন আছে, তারা তাদের জীবনে কোনো দণ্ডাজ্ঞা নাই। ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, ঈশ্বর আমাদেরকে বলেন যদি আমরা খ্রিস্ট যিশুতে থাকি তাহলে আমরা ধার্মিকতা লাভ পাই। আর সেই ধার্মিকতা কতটা আশীর্বাদময়, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে যিশাইয় তার চুয়ান্ন অধ্যায় সতেরো পদে, যে কোনো অস্ত্র তোমার বিপরীতে গঠিত হয় তাহা সার্থক হইবে না, যে কোনো জিহ্বা বিচারে তোমার প্রতিবাদিনী হয় তাহাকে তুমি দোষী করবে। সদাপ্রভু দাসদের এই অধিকার এবং আমা হইতে তাহাদের এই ধার্মিকতা লাভ হয়, ইহা সদাপ্রভু কহেন।
Amen, hallelujah. পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে আমরা যদি খ্রিস্ট যিশুতে আমরা বিশ্বাস রাখি তাহলে আমরা ঈশ্বর হইতে ধার্মিকতা লাভ পাই। এবং কেমন ধার্মিকতা? পিতা ঈশ্বর তিনি বলছেন যে কোনো অস্ত্র তোমার বিপরীতে গঠিত হবে না, কোনো অস্ত্র তোমার বিপরীতে তৈরি হবে না, কোনো অস্ত্র তোমার বিরুদ্ধে আসবে না। পিতা ঈশ্বর তিনি বলছেন এবং বলছে তাহা সার্থক হইবে না, কখনো সার্থক সফলতা পাবে না। তোমার বিরুদ্ধে যে অস্ত্র গঠিত হয় সেই অস্ত্র কখনো সফল হবে না। পিতা ঈশ্বর তিনি বলেন, বলছে যে কোনো জিহ্বা বিচারে তোমার প্রতিবাদিনী হয় তাহাকে তুমি দোষী করিবে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলছেন যে কোনো অস্ত্র তোমার বিরুদ্ধে গঠিত হয় তাহা সার্থক হইবে না, সফল। আজকে আমরা জানি যে উড়িষ্যা গ্রাহাম বেল তার জীবনের কাহিনী, যে সেই গ্রাহাম বেল এবং তার সন্তান সহ তাদেরকে কি করা হয়েছিল আমরা জানি। কিন্তু সেই গ্রাহাম বেলকে যে আহ একটা নষ্ট করার পরিকল্পনা করা হয়েছিল, সে মধ্য দিয়ে হয়তো তার দেহটা নষ্ট হচ্ছে, কিন্তু যারা এই এই তার বিরুদ্ধে এই অস্ত্র গঠিত করেছিল কিন্তু তারা শেষ পর্যন্ত সফল হয়নি। আরো বেশি করে প্রভু যিশুর নাম সেই গ্রাহাম বেলের নামেতে আরো বেশি করে সে উড়িষ্যাতে পৌঁছে গেছিল, ছড়িয়ে পড়েছে, আরো বেশি করে যীশু খ্রিস্টের কার্য উড়িষ্যাতে হয়। হালেলুয়া। সে মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি? পিতা ঈশ্বর বলছে যে কোনো অস্ত্র তোমার বিরুদ্ধে যদি ওঠে সেটা সফল হবে না, সার্থক হবে না। সেইখানে পিতা ঈশ্বর তিনি আরো অলৌকিক কার্য আরো বেশি করে সেখানে তিনি কার্য করবেন। সেঠিকভাবে আমরা দেখি সেই গ্রাহাম বেল তার মধ্য দিয়ে কিন্তু আরো বেশি করে ঈশ্বরের কার্য সেখানে প্রকাশিত হয়েছে। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর বলছে যে কোনো অস্ত্র তোমার বিরুদ্ধে গঠিত হয় তাহা সার্থক হবে না, এবং সেই ধার্মিকতা পিতা ঈশ্বর কিন্তু তিনি দান করে থাকেন। যারা খ্রিস্ট যিশুতে বিশ্বাস করেছে তাদের সেই ধার্মিকতা জীবন তারা পায়। যোহন চোদ্দ অধ্যায় কুড়ি পদে বলেন, সেই দিন তোমরা জানিবে যে আমি আমার পিতাতে আছি ও তোমরা আমাতে আছো এবং আমি তোমাদিগতে আছি। আমেন। আর যখন আমরা ধার্মিকতা পাই, আমরা যীশু খ্রিস্টতে আমরা বিশ্বাস রাখি, সেদিন আমাদের মনে রাখতে হবে যে প্রভু যিশু বলছেন যে আমি আমার পিতাতে আছি এবং তোমরা আমাতে আছো, আমি তোমাদিগতে আছি। হালেলুয়া। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, যখন থেকে আমরা যীশু খ্রিস্টতে আমরা যুক্ত আছি, প্রভু যিশু তিনি আমাদের সঙ্গে যুক্ত আছেন। হালেলুয়া। সেই অনুগ্রহ দয়া কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দেন যদি আমরা খ্রিস্ট যিশুতে আমরা বিশ্বস্ত থাকি, খ্রিস্ট যিশুতে আমরা যদি সমস্ত জীবন আমরা সমর্পিত করে থাকি, খ্রিস্ট যিশুতে সমস্ত আস্থা ভরসা বিশ্বাস যদি আমরা রাখি, তাহলে পিতা ঈশ্বর তিনি আমাদের সঙ্গে যুক্ত থাকেন। হালেলুয়া।
গালাতীয় তিন অধ্যায় তেরো পদে বলে, খ্রিস্টই মূল্য দিয়ে আমাদিগকে ব্যবস্থার শাপ হইতে মুক্ত করিয়াছেন, কারণ তিনি আমাদের নিমিত্ত শাপস্বরূপ হইলেন। কেননা লেখা আছে, যে কেহ গাছে টাঙানো যায় সে শাপগ্রস্ত। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, যারা খ্রিস্ট যিশুতে যুক্ত হয় তাদের দণ্ডাজ্ঞা নেই। কেন বলছে? খ্রিস্টই মূল্য দিয়া, তিনি মূল্য দিলেন, আমাদেরকে ব্যবস্থার যে শাপ অভিশাপ হইতে আমাদেরকে মুক্ত করিয়াছেন, কারণ তিনি আমাদের নিমিত্ত শাপস্বরূপ হইলেন। Amen, hallelujah. অর্থাৎ প্রভু যিশু তার রক্ত দ্বারা, তার দেহ দ্বারা যে সমস্ত মানবজাতির ভার, আমাদের সমস্ত মানবজাতির পাপের ভার তিনি নিজ কাঁধে তুলে নিলেন এবং আমাদের যে শাপ বা অভিশাপ আমাদের জীবনে ছিল তা থেকে তিনি আমাদেরকে মুক্ত করিয়াছেন। হালেলুয়া। আর সে মধ্যে দিয়ে আমরা বলতে চাই যে খ্রিস্ট যিশুতে থাকলে আমাদের দণ্ডাজ্ঞা নাই, কারণ খ্রিস্ট যিশু আমাদের পাপের ভারগুলো তিনি নিজ কাঁধে তুলে নেন এবং আমাদেরকে বিশ্রাম দান করেন, আমাদেরকে শাস্তি হইতে তিনি আমাদেরকে রক্ষা করেন। হালেলুয়া। আমার পাপগুলো, আমার অভিশাপগুলো তিনি নিজ কাঁধে তুলে নিচ্ছেন এবং আমাদেরকে মুক্ত করেন। হালেলুয়া। সে মধ্য দিয়ে আমরা বলতে পারি যে খ্রিস্ট যিশুতে যদি আমরা থাকি, আমাদের দণ্ডাজ্ঞা বা শাস্তি আমাদের থাকবে না। হালেলুয়া। তাই শেষে বলতে যাই ফিলিপীয় তিন অধ্যায় নয় পদে, যেন খ্রিস্টকে লাভ করি এবং তাহাতেই যেন আমাকে দেখিতে পাওয়া যায়। আমার নিজের ধার্মিকতা যাহা ব্যবস্থা হইতে প্রাপ্য তাহা যেন আমার না হয়, কিন্তু যে ধার্মিকতা খ্রিস্টে বিশ্বাস দ্বারা হয়, বিশ্বাসমূলক যে ধার্মিকতা ঈশ্বর হইতে পাওয়া যায়, তাহাই যেন আমার হয়। হালেলুয়া, হালেলুয়া। অর্থাৎ আমরা যেন কাজের দ্বারা নয়, কিন্তু আমরা খ্রিস্টের বিশ্বাস দ্বারা যে বিশ্বাসমূলক ধার্মিকতা আমরা ঈশ্বর থেকে আমরা পাই, সেটাই যেন আমাদের হয়। আমরা যেন খ্রিস্টকে লাভ করতে পারি, কারণ খ্রিস্টকে লাভ করা মানে পাপের হাত থেকে রক্ষা পাওয়া। খ্রিস্টকে লাভ করা মানে আমাদের শাস্তি হইতে, অনন্তকালীন শাস্তি হইতে আমাদের জীবন মুক্ত হওয়া। খ্রিস্ট যিশুকে, খ্রিস্টকে লাভ করা মানে হলো আমরা হুম অনন্তকালীন অনন্ত জীবন পাওয়া। হালেলুয়া। তাই আসুন আমরা মনে রাখি যে খ্রিস্ট যিশুতে থাকলে আমাদের দণ্ডাজ্ঞা বা শাস্তি আমাদের থাকবে না। তাই আসুন সেই প্রভু যীশু খ্রিস্টকে আমরা লাভ করি। আমাদের জীবনে আমরা সমস্ত মন প্রাণ দিয়ে হ্যাঁ তাকে গ্রহণ করি, তাকে আমরা বিশ্বাস করি, সমস্ত ভার তার হস্তে দিই, তিনি আমাদের ভার সকল বহন করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।